Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে আস্ত কচি পাঁঠার মাথা। তো মাথাটাকে কিন্তু কিনে নিয়ে আসা হয়েছে বাজার থেকে, পরিষ্কার করে একদম কিনে নিয়ে আসা হয়েছে। মাঝখান থেকে আমি চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভালো করে এর ভেতরে ঢোকে। আমি এখন এটাকে মশলাটা মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব রেস্টে। লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য ধনে গুঁড়ো, গরম মশলা দিয়ে এখন মেখে নেব আমি। একটুখানি সরিষার তেলও দিতে হবে। দিয়ে মশলাটা মেখে আমি মাথাটাকে মেখে নেব। এখন আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে মেখে নেব। মাখা কিন্তু হয়ে গেছে। এখন আমি মাথাটাকে মেখে নেব। আধ ঘন্টা মাখা হয়ে গেছে, আমি ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে ফিরে আসবো। আধ ঘন্টা পরে ফিরে এলাম, কড়াই বসিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে আমি কিন্তু রান্নাটা চাপাবো। কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দেবো, আর একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম দুটো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। আপনারা চাইলে কিন্তু পেস্টও করে নিতে পারেন, আমি ভেজেই নিলাম। এখন আমি মাথাটাকে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে দেব। আর কিছু দিলাম না, কারণ মাথাটাতে আমি সব কিছু দিয়েই মেখে রেখেছিলাম। এখন এটাকে আমি হালকা একটু ভেজে এখন জল দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব 20 মিনিট 25 মিনিটের মতো, 25 মিনিটের মতো ঢেকে রেখে দেব, যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন কিন্তু আমি জল দিয়ে দেব। একটু কিন্তু জল বেরিয়েছিল, আর একটু জল দিয়ে আমি এখন কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পরে আর একটু জল দিয়ে আমি ঢেকে রেখে দেব।
কষিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন দুটো চেরা লঙ্কা দিয়ে আমি জল দিয়ে দেব। একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে, নইলে আবার সেদ্ধ হবে না ভালো মতো। এখন লো আছে, এটাকে 25 মিনিট ঢাকা রেখে দেব। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি খুলে নেব, নামিয়ে নেব। এই রান্নাটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। এটা নামানোটা কিন্তু খুবই রিস্কি ব্যাপার। কি দারুণ হয়েছে দেখতে। এখন আপনাদের দেখাচ্ছি এটা সেদ্ধ কিরকম হয়েছে। সেদ্ধ কিন্তু পারফেক্ট হয়েছে। এর ভেতরে যে ঘিলুটা আছে ওটা দেখাচ্ছি। বাবা যে গরম, দেখুন কি দারুণ সেদ্ধ হয়েছে। অবশ্যই বাড়িতে একদিন হলেও ট্রাই করবেন, আপনার প্রশংসা লোকে ভুলতেই পারবে না, প্রশংসা বারবার করবে আপনার। আর এটার এতটা টেস্টি হয় আপনাদের কিভাবে বোঝাবো, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। খেয়ে দেখা যাক একটু। দারুণ হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। টাটা, ভালো থাকবেন সবাই।